সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করতে চাই হৃদরোগ এবং সেক্সুয়াল অ্যাক্টিভিটিস অর ডিসফাংশন নিয়ে। আসলে হৃদরোগ যাদের আছে, বিশেষ করে ইসকেমিক হার্ট ডিজিজ কিংবা কার্ডিওমায়োপ্যাথি কিংবা হার্ট ফেইলিউর, যারা হার্ট ফেইলিউরে ভুগতেছেন তাদের এক ধরনের চিকিৎসা নিতে হয় এবং চিকিৎসা নিতে গেলে সেগুলো পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে কিছু সেক্সুয়াল ডিসফাংশন হয়ে থাকে, যেমন ইরেকটাইল ডিসফাংশন। এই প্রবলেমটা বেশ দেখা যায়, বিটা ব্লকার কিংবা ডায়াবেটিক্স এ ধরনের ওষুধ ব্যবহার করলে হয়ে থাকে। এছাড়াও যাদের ক্রনিক হার্ট ডিজিজ থাকে তারা কিন্তু এক ধরনের অ্যাংজাইটি কিংবা ডিপ্রেশনে থাকেন। এই ডিপ্রেশনে থাকলেও কিন্তু সেক্সুয়াল ডিসফাংশন হতে পারে। এখন এইসব পেশেন্টদের কিন্তু সেক্সুয়াল অ্যাক্টিভিটিটাও কিন্তু লিমিটেড হয়ে যায়, কারণ যাদের হার্টের ফাংশন কম কিংবা করোনারি আর্টারি ডিজিজ আছে তারা যদি সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে যায় তাহলে কিন্তু নানাবিধ সমস্যা এবং তাদের যে ফিজিক্যাল সিমটম যেমন শ্বাসকষ্ট, বুক ধরপড়, এটা বেড়ে যায়। আবার অনেকের বুক ব্যথা হয়, অনেকের দেখা গেছে যে ভিগোরাস অ্যাক্টিভিটির কারণে কিন্তু হার্ট অ্যাটাকও হয়ে যায় এবং এরকম আমরা অসংখ্য পেশেন্ট পেয়েছি যাদের হিস্ট্রি থেকে বের হয়ে আসছে। সুতরাং এটা নিয়ে সেক্সুয়াল ডিসফাংশন নিয়ে আসলে ভয় পাওয়ার কিছু নাই। আপনার চিকিৎসককে, কার্ডিওলজিস্টকে আপনি সুন্দরভাবে এক্সপ্লেন করবেন আপনার প্রবলেমটা নিয়ে, তাহলে দেখবেন যে হয়তো যে মেডিসিন কিংবা রোগের কারণে, অ্যাংজাইটি ডিপ্রেশনের কারণে আপনার যদি সমস্যা হয়ে থাকে তাহলে সেটাকে অ্যাড্রেস করে যদি চিকিৎসা দেওয়া যায় তাহলে সেটা থেকে আপনি মুক্তি লাভ করতে পারেন। আর যাদের অ্যাকিউট প্রবলেম থাকে, যাদের যেমন অ্যাকিউট হার্ট ফেইলিওর, হাঁটতে গেলেই বা শ্বাসকষ্ট হচ্ছে, শুইলেই শ্বাসকষ্ট হচ্ছে, একটি বুকে ব্যথা আছে, কিংবা রিসেন্টলি আপনার হার্ট অ্যাটাক হয়েছিল বা কোনো কারণে হসপিটালে ভর্তি হয়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার 2 সপ্তাহ, 4 সপ্তাহ, 6 সপ্তাহ কিংবা ইভেন 3 মাস পর্যন্ত আপনার সেক্সুয়াল অ্যাক্টিভিটি থেকে বিরত থাকতে হতে পারে। আদারওয়াইজ আপনি যদি এটা না মানেন তাহলে কিন্তু হয়তো হিতে বিপরীত হয়ে আপনার যে সমস্যার কারণে ভুগতেছেন, যে সমস্যায় ভুগতেছেন সেটা আবার ত্বরান্বিত হইতে পারে।